মাছ পর্যন্ত ঠিক আছে। মাছ কম গেছি আসতে আসতে আর কেউ আসেনি। কম থাকে
পাবলিক আছে।
কালকে কইছে টিকিট হইব, আজকে কয়টা বাজবে খবর না। অন্তত দুইবার শেষ করেছি, আর একবার তিনবার হয়ে গেছে। আর না দাদা, আমি রাত্রে আছি।
আমি না টিকিট ব্যবহার হয়েছে।
আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটি দেখতে পাচ্ছেন কমেন্ট করেন, কমেন্ট করে জানান। আজকে চলে আসছি গাজীপুর মালেকের বাড়ি জিয়া ভাইয়ের পুষ্করিণীতে।
সুন্দর মাছ শিকার চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের অনেক
একবারে ফায়ার
মাছ ধরা, বড় বড় মাছ দেখামু ভিডিও। আর লাইভটি কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন সরাসরি কমেন্ট করেন, কমেন্ট করে জানান। আমাদের সাথে ওয়াচিং আছে অনেকেই, ঠিক আছে। কে কোথা থেকে লাইভটি দেখছেন সরাসরি কমেন্ট করেন। এটা গাজীপুর মালেকের বাড়ি জিয়া ভাইয়ের পুষ্করণী থেকে সরাসরি লাইভটি চলছে। মাছ ধরার টিকিট নিয়ে খেলাধুলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ টিকিট পুকুরের চতুর্পাশে দিয়ে মাছ খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
গেলাম না
সুন্দরভাবে কমেন্ট করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই কমেন্ট করেন। পুরো লাইভ দেখানোর জন্য আপনাকে চেষ্টা করব। আমাদের সাথে আছে অনেকে জয়েন হয়েছে আজকে, কে কোথা থেকে জয়েন হয়েছেন কমেন্ট করেন, কমেন্ট করে জানান। আজকে মাছের খেলাটা কীরকম সুন্দর হলো কমেন্ট করে জানান। আমাদের সাথে অনেকে জয়েন হয়েছেন, কে কোথা থেকে জয়েন হয়েছেন কমেন্ট করেন, কমেন্ট করে জানান। কে কোথা থেকে লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে আমাদের আরেকজন ইউটিউবার জয়েন হয়েছে, আমাদের মনির ভাই। মনির ভাই জয়েন হয়েছেন এই পাশে থেকে।
কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই কমেন্ট করেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটি দেখতে পাচ্ছেন। আমি ফিশারির সকল পাশে থেকেই আপনারা দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে আমাদের আরেকজন ইউটিউবার বড় ভাই এটা আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা? কই আর কেউ আয় নাই?
আর কেউ হয় নাই, মা হৃদয় ভাই আসছিল গেছে।
হ্যাঁ,
আবার হেন হেন খেলা হইতাছে
কই
জাকির ভাই ফুসকুনি
জাকির ভাইটা না নিজেরটা?
আনিজের টুকতে এই যে কি না পুরা বাড়ি
আসসালামু আলাইকুম। আমি তো আপনারা খুঁজতেছি ভাই না, আইছি তো। এনে বলে খায় খায় না বলে, খায় না বলে। আনিস ভাইটা বলে খেলা আছে আজকে, যাবেন না? ও ঠিক আছে, আয়েন।
আনিজেরটার মধ্যে খেলা আছে। কালকে আমার ফোন দিছে অনেকেই, ঠিক আছে, ফোন দিয়ে কইছে
তোমার নাম্বার জানি কত? 017
7 6 33 75 221 221 দিন।
double
মিজান ভাই ফোন দিছে, জুয়েল ভাই ফোন দিছে, আবার মনে হয় মিজান ভাই ফোন দিছে।
9।
ও মিজান ভাই খুব ফোন দিতেছে সকাল থেকে। আমার নাম্বার তো আমার না সেভ করা আছে, এই যে মনির ভাই সেভ করা আছে। মাছে না খায় আয় না, তাহলে কি করবো? জোরের কোনো কিছু আছে? এটা লাগে লাইফে আছে।
বুঝলাম না, পুরা নাম নিতেছেন সেটাই।
শুরু করেন না,
জুম্মান তো মনে হয় হেনে গেছে।
হ্যাঁ সবাই হেনে আছে, সবাই আছে এখানে। মানে আমি গেছি না আমার বাড়ির দ্বারা, ঠিক আছে গেছি না, নাহলে আমার যা আছে সবাই ফোন দিছে।
চলো হেনে যাই,
হুম,
হেনে যাই।
এনে তো বালা খেলা আছে, এক মিনিট ফোন দিয়ে মিজান ভাই বলে কিরকম খেলা। ও জুমন বারে ফোন দিতেছে।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন মারতাছো ভাইয়া? আমি তো জিয়া ভাইয়ের এখানে আসছিলাম, কিন্তু এখানে তো খায় না। তুমি নাকি আসার কথা, তোমারে দেই না। কোন জায়গায়? আনিস ভাইটায়? ও হ্যাঁ, শুনলাম তো এনে নাকি খাইতে আছে মাছে। হুম। আসো আসলে। ও <laughs> ঠিক আছে, ঠিক আছে।
কি তো হইলো?
হ্যাঁ হ্যাঁ, নেন নাই মাছ হারানি লাগে। ফোন দাও মিজান ভাইরে।
আসসালামু আলাইকুম। কিরকম হেন? হেন কিরকম? এনো মনির ভাই কইতাছে এনো এনো তো একটা ভিডিও করতাম না, একটা মাছ হইল না। অন হেন কি যাইতাম না? আপনি যাইতেন না? যাইতেন না আর? হুম, বাদে কি যাইবেন না?
তাহলে হেন মাছে খাইতাছে। হ্যাঁ আচ্ছা দিয়ে আইতাছি, তাহলে আইতাছি, হেন আইতাছি। আচ্ছা হ্যাঁ তো বলে মাছে খাইতাছে।
চলো।
তাহলে আমি বাসাতে ওটা লই, তুমি বউ আমি বাসাতে ওইটা ব্যাগটা লই আই না এমনি যেতেন গা,
ব্যাগ দিয়ে কি
মোবাইল টোবাইল তো না লাগে।
নিয়ে আও গেলে।